নমস্কার, পিপুল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। সুপ্রিম কোর্টের অভয়া নিয়ে হিয়ারিং আপনারা সবাই দেখেছেন লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে, টিভির মাধ্যমে। তো এই যে আমাদের দ্বিতীয় দিনের যে শুনানি হলো, তার থেকে আমরা কি উঠে এলো, তার থেকে তার নির্যাস কি? সিবিআই একটা মুখবন্ধ খামে রিপোর্ট দিয়েছে, সেই রিপোর্টটা পড়া হয়নি। সে কিন্তু নানাভাবে সিবিআই এর যারা আইনজীবী, যারা অভয়ার বাবা মার তরফে যারা আইনজীবী, তারা যে সওয়াল জবাব করলেন এবং উল্টো দিকে রাজ্য সরকারের তরফে কপিল সিবাল তিনি যা সওয়াল জবাব করলেন, ঠিক তার থেকে মূল ক্র্যাকস গুলো যদি আমরা ধরি, কি পেলাম? এতে কি সিবিআই এর ওপর খুব লোকে হতাশ হয়ে যাবে? সিবিআই কি কিছুই এগোতে পারলো না, নাকি সিবিআই আর কি আজকে আদালত কিন্তু সিবিআই এর রিপোর্ট দেওয়ার পর কিন্তু কোনো মন্তব্য করেননি যে সিবিআই তদন্ত করছে না বা ঠিকভাবে চলছে না, একেবারে কিছু বলেনি। উল্টে সতেরো তারিখ আবার একটা রিপোর্ট জমা দিতে বলেছে। উল্টে আমরা কি দেখলাম যে রাজ্য সরকার নানাভাবে যেটা চাইছে যে যে আন্দোলন, সেই আন্দোলন আহ যাতে আর কি উইথড্র করা হয় বা পুলিশের অনুমতি নিয়ে চালানো হয়, সেটা একরকম। দ্বিতীয়ত হচ্ছে ডাক্তারেরা যাতে কাজে যোগ দেয়। Supreme Court নির্দেশ দিয়েছে আগামীকাল পাঁচটার মধ্যে, অর্থাৎ মঙ্গলবার পাঁচটার মধ্যে সবাইকে কাজে যোগ দিতে। আজকে আমরা এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব রাজ্য পুলিশের প্রাক্তন এডিজি Nazrul Islam এর সঙ্গে। তিনি কিভাবে দেখছেন এই বিষয়টা? নজরুল দা, স্বাগত।
বলুন। নমস্কার।
নজরুল দা, আপনাকে যদি বলা হয় এক দুই তিন চার পাঁচ, আপনি কিভাবে তাহলে করবেন? কি পেলেন আজকে এটা দেখার পর? আপনার কি কি মনে হলো? আপনার রিডিংটা বলুন।
দেখুন, আপনি যেটা বললেন যে ডাক্তার বাবুদের কাজে যোগ দিতে বলেছেন এবং যদি যোগ না দেন তাহলে রাজ্য সরকার তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে পারবেন, কিন্তু যদি যোগ দেন তাহলে তাদের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা রাজ্য সরকার নেবে না। এই কথাটা বলা হয়েছে, এটা এক নম্বর, খুব পরিষ্কার। এটা আগের দিন আবেদন করেছিলেন কিন্তু কোনো নির্দেশ দেননি, কিন্তু আজকে নির্দেশ দিয়েছেন। দুই নম্বর হচ্ছে যে আগে তো পুলিশের অনেক রকম মানে ভুল বা যা করা উচিত না সেরকম করার উদাহরণ পাওয়া গিয়েছিল। আজকে যেটা চোখে এসছে সেটা হলো যে দেখুন, আমাদের নিয়ম আছে যে যখন ডেড বডি পোস্টমর্টমের জন্য পাঠানো হয় তখন যেমন ইনকোয়েস্ট রিপোর্টটা সঙ্গে দিতে হয়, তারপর একটা চালান লিখতে হয় যেটা সাধারণত ইনভেস্টিগেটিং অফিসার লেখেন যে যেখানে পোস্টমর্টম করতে পাঠাচ্ছেন সেই কর্তৃপক্ষের কাছে, এবং তিনটে তার কপি থাকে, একটা কপিতে ডাক্তারবাবুকে দিয়ে সই করে নিতে হয়, এবং যিনি পুলিশের লোক যিনি ডেড বডিটি নিয়ে যাবেন, আমাদের পুলিশ রেগুলেশন অফ বেঙ্গল বা পুলিশ রেগুলেশন অফ কলকাতা আছে, সেখানে খুব পরিষ্কারভাবে বলা আছে যে পোস্টমর্টম যখন হবে তিনি কাছাকাছি থাকবেন। কারণটা বলা আছে যে কেন কাছাকাছি থাকবেন, যে যে কেসে যে ডেড বডি তিনি নিয়ে এসেছেন সেই কেসে সেই ডেড বডির পোস্টমর্টম রেকর্ড করা হচ্ছে। একাধিক তো ডেড বডি থাকতে পারে, তো অন্য কোনো ডেড বডির পোস্টমর্টম এই কেসের পোস্টমর্টম রিপোর্ট হিসাবে হচ্ছে না, সেটা তো দেখার কথা। এবং এটাও বলা আছে যে এই ডাক্তারবাবুরা কোর্টে যখন সাক্ষী দেবেন তখন এই যে যিনি ডেড বডিটা নিয়ে গিয়েছিলেন পোস্টমর্টম করানোর জন্য তিনি কোর্টে উপস্থিত থাকবেন আইডেন্টিফাই করার জন্য। এবং আরো একটা কথা বলা আছে যে আইও এনকারেজ করা হবে যখন পোস্টমর্টম হবে তখন তিনি যাতে থাকেন, এটা বাধ্যতামূলক নয়, কিন্তু চালান দিয়ে একজন পুলিশের স্টাফ দিয়ে পাঠানো এবং সেটাতে ডাক্তারবাবুদের সই করিয়ে নেওয়া, এটা কিন্তু বাধ্যতামূলক। তো সেইটা আজকে Supreme Court যখন দেখতে চেয়েছিলেন, আমাদের রাজ্য সরকারের যিনি উকিল ছিলেন তিনি সেটা দেখাতে পারেননি, এবং সুপ্রিম কোর্টের জজ সাহেব যে মন্তব্য করেছেন পরের দিন দেখাবেন, যদি না দেখাতে পারেন তাহলে তো বুঝতে হবে যে এর মধ্যে কোনো গন্ডগোল আছে।
হ্যাঁ,
এবং তাহলে
সেটা নাকি নজরুলদা, সেটা নাকি হাইকোর্টে তারা দেখিয়েছিল চালানটা, যখন আর কি কলকাতা পুলিশ তদন্তটা করছিল, তারপরে কলকাতা পুলিশের থেকে সিবিআই এ যে তদন্তটা এলো তখন আর আজকে আজকে সেই চালানটা দেখাতে পারেনি।
হ্যাঁ, তো হাইকোর্টে যদি দেখিয়ে থাকেন, সত্যি যদি চালান হয়ে থাকে, তাহলে সেটা সিবিআই কে কলকাতা পুলিশ কেন দেবেন না?
হুম
সেটা তো কারণ থাকতে হবে যে এই কারণে আমরা দিইনি। আমার তো মনে হয় তদন্ত যখন সিবিআই কোর্টের অর্ডারে হয়েছে তখন তো সিবিআই কে এই কপি দিতে হবে। যদি না দিয়েছেন কেন দেননি বা সেটা কোথায় গেল সেটা কারণ দেখাতে হবে। এবং সেটা যদি না দেখাতে পারেন তাহলে সুপ্রিম কোর্টের জজ সাহেব তো পরিষ্কার বলেছেন যে তাহলে এটাতে ধরে নেবে অন্য কিছু ভাবতে হবে, এরকম কথা বলেছেন, আপনিও শুনেছেন লাইভ স্ট্রিমিং এ।
হুম
এটা একটা ব্যাপার।
তো দুটো হলো। তৃতীয় ব্যাপার হচ্ছে যে কোর্টে আজকে সিবিআই এর আইনজীবী তিনি জানিয়েছেন যে সোয়াব নিয়ে প্রশ্ন হচ্ছিল, সেটার দুটো স্যাম্পল পাওয়া গেছে।
হুম
তাহলে দুটো স্যাম্পল একই লোক কালেক্ট করেছে না ভিন্ন ভিন্ন লোক কালেক্ট করেছে, যেটা বারবার প্রশ্ন উঠছে কে কালেক্ট করেছে, এইটা কিন্তু জানা দরকার। এবং আপনারা জানেন যে কে কালেক্ট করেছে, কলকাতা পুলিশের হাতে সেটা কিভাবে এসছে এবং ফরেন্সিক সায়েন্স ল্যাবে সেটা গিয়েছে। কারণ এটা নিশ্চিত করতে হয় যে সোয়াব ওই ডেড বডি থেকেই সোয়াব কালেক্ট করা হয়েছে, ওই সোয়াবটাই ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পরীক্ষা হয়েছে। তো এইটা ধরুন যে ডাক্তারবাবু কালেক্ট করে পুলিশকে দিলেন, সেখানে যে ডাক্তারবাবু সই আর সাক্ষীর সই না থাকে এবং যদি পুলিশ ইচ্ছা করলে সেটা বদল করতে পারেন, করেছেন কি না সেই প্রশ্ন আমি বলছি না, কিন্তু করার কোনো সুযোগ ছিল না, সাক্ষী ছিল, এইগুলো তো দেখাতে হবে। তো দুটো স্যাম্পল যখন পাওয়া গিয়েছে তখন তো প্রশ্নটা আরো বেশি করে উঠছে, দেখতে হবে। একটা তো আমি পোস্টমর্টম রিপোর্টে দেখেছি যে পোস্টমর্টম করার সময় ডাক্তারবাবুরা একটা সোয়াব কালেক্ট করে পুলিশকে দিয়েছেন, এটা বলেছে। তাহলে আর একটা সোয়াব কারা কালেক্ট করেছে? তো সে এই তিনটে পয়েন্ট আমার মনে হয়েছে যে খুব পরিষ্কার।
তাহলে আপনি যেটা আমি বললাম যে তাদের যে আর কি রিপোর্ট দিয়েছে সেই রিপোর্ট তো পড়া হয়নি এবং বলেছে যে কোর্টে কোনো মন্তব্য করেননি, তার মানে আপনি আর কি আর কি সিবিআই এর রিপোর্ট, তারপরে বিচারপতিদের বক্তব্য, আইনজীবীদের সঙ্গে আপনার কি মনে হয় যে তদন্ত ঠিক পথে চলছে?
দেখুন, যদি তদন্ত বেঠিক পথে চলতো আমার ধারণা, তাহলে হাইকোর্ট যেমন কলকাতা পুলিশের থেকে নিয়ে সিবিআই কে দিয়ে দিয়েছিলেন, Supreme Court সেরকম কিছু না করলেও তদন্তের অগ্রগতি নিয়ে অসন্তোষ প্রকাশ করত, কারণ তারা দেখেছে।
হুম
এক নম্বর কথা। দুই নম্বর কথা যে তারা প্রকাশ্যে কিছু বলছেন না, তার যথেষ্ট কারণ আছে। কারণ সিবিআই তদন্তটা করছে এবং করতে গিয়ে এখন কাদের সিবিআই লোকেরা মনে করছেন যে এদেরকে ধরতে হবে বা এদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে, সেটা যদি আগে থেকে যা জেনে যাওয়া যায়, মানে যারা অপরাধী তারা জেনে যায়, তাহলে তদন্তের ক্ষতি হবে বলে আমার ধারণা। যে ধরুন একজন লোককে অ্যারেস্ট করতে হবে, সেটা যদি এখন জানাজানি হয়ে যায় তাহলে তো সে আত্মগোপন করতে পারে, সিবিআই তাকে খোঁজ করে পাবে না। তো আমার ধারণা সেই জন্যে তদন্তের রিপোর্ট যা পাওয়া গিয়েছে সবটা Supreme Court যে প্রকাশ করেননি সেটা যথেষ্ট কারণ আছে। বলুন।
আরেকটা জিনিস যেটা সিবিআই এর আইনজীবী আজকে বলেছেন, এই যে পাঁচ দিন পর তদন্ত পাওয়া এবং যেখানে ঘটনা হয় তার পাঁচ ঘন্টা খুব গুরুত্বপূর্ণ, উনি কিন্তু আবার সেই তথ্য এবং প্রমাণ আহ লোপাটের দিকেই কিন্তু আর কি বক্তব্য রেখেছেন বা জোর দিয়েছেন, তাই নয় কি?
সে ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। দেখুন, এরকম কেস যেখানে কোনো I witness নেই, যে এ লোকটা এসছে একে রেপ করেছে আমি দেখেছি, এরকম বলা তো কেউ নেই, তাহলে সাজা একমাত্র হতে পারে ফরেন্সিক এভিডেন্সের উপর। যেমন ধরুন ওই যে সোয়াবের কথা বলা হচ্ছে, একটা রিপোর্ট এসছে, আপনারা যেটা সুপ্রিম কোর্টের আলোচনা থেকে যেটা বুঝলেন, সেই রিপোর্টে সিবিআই লোকেরা সন্তুষ্ট নয়, তারা এটা অন্য ল্যাবে পাঠানোর কথা ভাবছেন বা পাঠিয়েছেন, এরকম একটা কথা সুপ্রিম কোর্টে চলে এসছে, যেটাতে Supreme Court আপত্তি করেন।
হুম
ধরুন যদি সোয়াবটা ঠিক মতো কালেক্ট হয়ে থাকে এবং সেটা যদি পরিবর্তন না হয়ে থাকে, তাহলে অন্য ল্যাবে পাঠালে ততটা রেজাল্ট পাওয়া যাবে না। কারণ এই কথাটাও আজকে দেখুন উঠেছে যে একটা নির্দিষ্ট তাপমাত্রায় এই সোয়াবটা প্রিজার্ভ করতে হয়, সেটা করা হ্যাঁ সেটা করা হয়নি।
হুম হ্যাঁ, সংরক্ষণ করার কথা, করা হয়নি।
অতএব ধরুন যে সোয়াবে কি পরীক্ষা করা হয়, সেখানে যে স্পার্ম থাকে, সিমেন্ট থাকে, সেগুলোর পরীক্ষা করা হয়। তো সেগুলো যদি নষ্ট হয়ে যায় তো ভালো রেজাল্ট পাওয়া তো সম্ভব নয়, সেটা একটা দিক। আর দ্বিতীয় দিক, যদি এই সোয়াবটা ঠিকমতো কালেক্টই না করা হয়ে থাকে বা সিবিআই হাতে আসার আগে সেটার পরিবর্তন করা হয়ে থাকে, তাহলে তো যে কোনো ল্যাবে পাঠিয়ে যদি এটা নষ্টও না হয়ে থাকে টেম্পারেচারের জন্য, একটা নির্দিষ্ট টেম্পারেচার প্রিজার্ভ করার জন্য, তাহলে কোনো নতুন ফল পাওয়া যাবে বলে আমার মনে হয় না। বলুন।
এবার আমি আহ এটা তো সিবিআই এর দিক আমরা আলোচনা করলাম, এবার আসি রাজ্য সরকারের দিকে। হ্যাঁ বলুন।
আর রাজ্য সরকারকে আপনি যে তথ্য লোপাটের কথা বলছেন, দেখুন একদম প্রথম থেকে যে তাদের বাবা মাকে খবর দেওয়া যে মারা গিয়েছে না বলে আনকনসাস, তারপরে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া, তারপরে আত্মহত্যা, তারপরে বাবা মাকে এখানে আসার পর তিন ঘন্টা বসিয়ে রাখা।
হুম হুম
যদি না প্রমাণ লোপাটের মতো অন্যায় কাজ করা হবে, তাহলে বাবা মাকে ডেড বডি দেখতে কেন দেওয়া হবে না? তারপরে আবার পোস্টমর্টম, যেটা আজকে সুপ্রিম কোর্টে উঠেছে, আমি আগে বলছিলাম দেখুন যে সূর্যাস্তের পর পোস্টমর্টম হওয়ার কথা নয় মার্ডার কেসে, রেপ কেসে, কিন্তু তারা সূর্যাস্তের পরই করেছে পোস্টমর্টম, এবং সেটা আরজিকর মর্গেই করেছে, যে মর্গের ডাক্তারবাবুদের বিরুদ্ধে, কর্মচারীদের বিরুদ্ধে হাজারো অভিযোগ।
হুম হুম
এবং আরো একটা ব্যাপার যে দেখুন, এনআরএস এর একজন ডাক্তারকে আরজিকরের সুপার অর্ডার করে ডেকে নিয়েছে। এই অর্ডার করার অধিকার কি আছে? সেটা গেল। তারপর পোস্টমর্টম হওয়ার পর তার বাবা মা থানায় বসে আছে, পুলিশের লোকেরা, পার্টির লোকেরা ডেড বডি নিয়ে চলে গেল। তারপরে সেখানে ডেড বডি যখন ঘরে শোয়ানো আছে তখন ডিসি নর্থ তাদের টাকা অফার করলো। এবং তারপরে দেখুন ন তারিখের ঘটনা, দশ তারিখে ওই যে সেমিনার রুম সংলগ্ন এলাকা, সেগুলোতে ওয়াশরুম এবং রুম সেটা ভেঙে ফেলা হলো। তারপরে চোদ্দ তারিখে গুন্ডা বদমাশরা ঢুকে যে ভাঙচুর করলো, সেটা কলকাতা পুলিশের লোকেরা ঠেকালো না, উল্টো সাংবাদিকদের।
নজরুল দা, এগুলো এই যে আজকে যখন বিকাশ ভট্টাচার্যর বাবা মা কথা বললেন যে পুলিশ ঘুষ দিতে চেয়েছিল বা পুলিশ টাকা অফার করতে চেয়েছিল, সেটা পরের দিন বলেছে যে সিবিআই কে জানাতে, আজকে প্রধান বিচারপতি সেটা বলেছে, দেখলাম বিকাশ ভট্টাচার্যের যখন উনি এই বক্তব্য বা অভিযোগটা করলেন। এবার আহ নজরুল আমি আসি, এই যে রাজ্য সরকারকে কিভাবে ভূমিকাটা দেখলেন, আমি তো মূল দেখলাম একটা হচ্ছে ডাক্তারদের কাজে যোগ দেওয়া সেটা, আর দ্বিতীয়ত হচ্ছে আজকে কপিল সিবাল বললেন যে এই যে আন্দোলন হচ্ছে সব পুলিশের অনুমতি দেওয়া হচ্ছে না আর কি, যাতে আন্দোলনের আহ আর কি বন্ধ করে দেয়, যে পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় একই কথা নবান্ন থেকে বললেন যে এই আন্দোলন বন্ধ করে উৎসবে ফিরতে, দুটো যদি আপনি লিঙ্ক করেন তাহলে কি আপনার মনে হচ্ছে যে সরকার মরিয়া হচ্ছে এই আন্দোলন যেরকম আজকে জনজাগরণ হয়েছে সেটা বন্ধ করার জন্য?
সেটা তো আপনি মমতা ব্যানার্জি আগেও বলেছেন যে আমি ব্যবস্থা নিচ্ছি না, কিন্তু নিলে এরা চাকরি পাবে না, ভিসা পাবে না, এসব করে তো আগেই হুমকি উনি দিয়ে রেখেছিলেন। কিন্তু Supreme Court আগের দিন এরকম পরিষ্কারভাবে নির্দেশ দেননি বা রাজ্য সরকার ব্যবস্থা নিতে পারবে বলেননি, কিন্তু আজকে যা বলে দিয়েছে তারপর তো মমতা ব্যানার্জি খুশি হওয়ার কারণ আছে।
হুম হুম
কারণ
না, সেটা এটা সেটা তো ডাক্তারদের নিয়ে বলেছে নজরুল দা, কিন্তু তাছাড়া বাদবাকি এই যে রাত দখল হচ্ছে, লোকে মিছিল করছে, সেটা আজকে দেখলেন কপিল সিবাল বললো যে অর্ধেক সময় পুলিশের অনুমতি নেওয়া হচ্ছে না, সেটা পরবর্তীকালে মমতা ব্যানার্জি নবান্ন থেকে বললো যে আমরা হাত গুটিয়ে চুপচাপ বসে আছি, মানে আর কি পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, তাই তখন বলছে যে আপনারা সবাই উৎসবে ফিরুন আর কি।
হম
রাজ্য সরকার কোনো সময় চাইছে না এই যে মানুষ পথে নামছে, যে আন্দোলন করছে, সেটা যেন না হয়।
না, সেটাতে তো চলতে থাকলে রাজ্য সরকারের শাসক দলের তো মুখ পুড়ছে, অতএব সেটা তো তাদের ভালো লাগবে না। তো তারা তো যে কোনো রকমে চাইবে যে এই আন্দোলনটা বন্ধ হোক, তারা তাই করছে।
না, তার মানে নজরুল দা এখনো পর্যন্ত আমি যদি একটা কথায় আপনার নির্যাস আমি ধরি, তাহলে সিবিআই যে পথে তদন্ত করছে আপনার কথা মতো তদন্ত ঠিকভাবে এগোচ্ছে, তাই তো? তাই নিয়ে কোনো এই যে
হ্যাঁ, পঞ্চম দিনে তদন্তভার নেয়ার পর যেটা করা সম্ভব।
হ্যাঁ।
দেখুন, আমি বলছি সব কেসে সুপ্রিম কোর্টেও বলেছেন সিবিআই আইনজীবী যে প্রথম পাঁচ ঘন্টা, তো আমি প্রথম পাঁচ ঘন্টা না ধরলে আমি তো বারবার একটা বলার চেষ্টা করছি যে দেখুন, এ ক্ষেত্রে যদি সাজা দিতে হয় তাহলে ভিকটিমের শরীরে যে ফরেন্সিক এভিডেন্স পাওয়া যাবে, অপরাধ স্থলে যে ফরেন্সিক এভিডেন্স পাওয়া যাবে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ।
হুম। হুম।
সাসপেক্টেডকে ধরলে তার শরীরে যে ফরেন্সিক এভিডেন্স পাওয়া যাবে সেগুলো গুরুত্বপূর্ণ। দেখুন, আজকে সুপ্রিম কোর্টে আলোচনা আরেকটা ব্যাপার চলে এসছে যে ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি বলছে যে মেয়েটির আন্ডার গার্মেন্ট বা জিন্স অর্থাৎ প্যান্ট ছিল না, তাহলে এটা তো অপরাধ স্থলে কোথায় ছিল বা অন্য কোনো জায়গায় ছিল কিনা সেইটার কি অবস্থা আমরা জানি না, আমি অন্তত জানি না, আপনি জানেন কিনা আমি জানি না, সেটা জানা দরকার।
হুম।
যদি ক্রাইমটা এই সেমিনার রুমেই হয় তাহলে তো আন্ডার গার্মেন্ট বা জিন্স সেমিনার রুমেই থাকবে, কিন্তু এগুলো যদি অন্য জায়গায় থাকে তাহলে ক্রাইম তো অন্য জায়গায় হয়েছে। কি আমি বোঝাতে পেরেছি কি?
ঠিক। হ্যাঁ।
তো সেইটাও কিন্তু আমরা জানি না। এখন পুলিশ কি করেছে, সিবিআই কে কি জানিয়েছে, সিবিআই যেহেতু রিপোর্ট প্রকাশ হচ্ছে না আমরা জানতে পারছি।
নজরুল দা, আমার শেষ প্রশ্ন, আমরা তো এটা দেখলাম, কিন্তু আজকে নবান্নে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন সেটা হচ্ছে বিনীত গোয়েল সাত দিন আগে ওনার কাছে পদত্যাগ করার ইচ্ছা প্রকাশ করেছিল, সেখানে দাঁড়িয়ে উনি এখন তো পুজো আসছে, সব সব দাবি কি করে মেনে নেবেন, এবং পুলিশ যথেষ্ট ভালো কাজ করছে বলে আবার উনি কলকাতা পুলিশ কমিশনারকে সার্টিফিকেট দিয়েছেন, কি বলবেন?
দেখুন, মমতা ব্যানার্জির যা চেয়েছিলেন সে ব্যাপারে তো বিনীত গোয়েল খুবই ভালো কাজ করেছেন, কারণ তিনি এই মার্ডার এবং রেপ কেসটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা যথেষ্ট ভালোভাবে করেছেন। তিনি মানে দশ তারিখে যে পিওর কাছাকাছি জায়গা ডেমোলিশ করা হয়েছে সেটা আটকানোর কোনো ব্যবস্থা করেননি, চোদ্দ তারিখে ঢুকে যে ভাঙচুর করা হয়েছে সেটা আটকানোর কোনো ব্যবস্থা করেননি, যে ডিসি নর্থের বিরুদ্ধে যে টাকা দেওয়ার অভিযোগ হয়েছে তো বিনীত গোয়েল না বললে এবং উপরে মমতা ব্যানার্জি গ্রিন সিগন্যাল না দিলে ডিসি নর্থের ক্ষমতা আছে গিয়ে ওর বাবাকে টাকা দিতে যাবে?
না, আজকে আজকে সেটা মমতা ব্যানার্জি সরাসরি বলেছেন না ওরকম কিছু হয়নি, বলে ওরকম কোনো প্রমাণ আছে যে হয়েছে? সেটা সরাসরি তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন যেটা মিথ্যা কথা বলা হচ্ছে, এক প্রকার এক প্রকার ও তাই বলেছেন।
মিথ্যে কথা যদি বলা হতো তাহলে শশী পাঁজা যে রেকর্ড করা হয়েছে সে ভিডিও দেখাতে যেতেন না, এবং দেখালেও বলতেন যে এটা কে রেকর্ড করেছিল, কখন রেকর্ড করেছিল। চুপ করে যাচ্ছে কেন? তার মানে তারা এই যে টাকা দিতে গিয়েছিল নেয়নি, সেখান থেকে বিপদ আসতে পারে বলে বাবা মাকে চাপ দিয়ে এরকম একটা ভিডিও করা হয়েছিল। এইটাই প্রমাণ করে যে টাকা দেওয়ার চেষ্টা হয়েছিল। কি আমি বোঝাতে পারলাম?
নজরুলদা, হ্যাঁ দেখুন, আমরা তো দেখুন ওর বাবা মা ওর বাবা মা যে মিথ্যা কথা বলছে তার মেয়ের এরকম অবস্থায় দাঁড়িয়ে, এটা বিশ্বাস করাটা খুব কঠিন নজরুলদা, যে আজকে তার এই মানসিক চাপ সেখানে দাঁড়িয়ে এত লোকের সামনে আসবে এবং সে মিথ্যা কথা বলবে, আমি জানি না।
যদি না হয়
এবং ওই যে ধরুন যেটা,
না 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 সঙ্গে সঙ্গে অন্য
হ্যাঁ আমি যেটা বলছি যে এগারো তারিখ নজরুলদা ওর বাবা মা যেটা বলছিল সেই ভিডিওটা, সেটা কোনো কোনো সাংবাদিকরা তো করেনি, তাহলে সেই ভিডিওটা করলো কে? হঠাৎ করে সেই ভিডিও করার দরকার পড়লো কেন? আমার মনে হয় সেটা কলকাতা পুলিশ হোক বা যারাই করেছে ক্লারিফাই করা উচিত। হঠাৎ ওই ভিডিওটা করলো কেন? এটা তো কোনো সাংবাদিক সম্মেলন উনি বলেননি, তাহলে ওই ভিডিওটা কারা করলো?
পুলিশ তদন্ত করলেই তো এটা বেরিয়ে যাবে, কিন্তু সেটা কোনদিন বেরোবে না, যেহেতু পুলিশ অথবা পুলিশের আশীর্বাদ পুষ্ট কোনো লোক করেছে, অর্থাৎ পুলিশ হয় করেছে নাহলে কাউকে দিয়ে করিয়েছে, শাসক দলের লোক।
হুম হ্যাঁ, সেটা
হ্যাঁ বলুন।
সেটা সতেরো তারিখ বলেছে সিবিআই কে জানাতে, এই বিষয়টা প্রধান বিচারপতি আজকে দেখলাম এটা জানাতে বলেছে।
হ্যাঁ, তদন্ত করলে অনেকটাই বেরিয়ে যাবে। আর ওগুলো পারিপার্শ্বিক অবস্থা দেখতে হবে যে দেখুন ডেড বডিটা যে পোড়ানো হয়েছে, পোড়ানোর জন্য যে বাবা বাবা মা কার সই করতে হয়নি, তাদেরকে টাকা জমা দিতে হয়নি, আগে যে ডেড বডি ছিল সেগুলোকে বাদ দিয়ে সেটাকে পোড়ানো হয়েছে, তিন ঘন্টা এদেরকে এখানে আটকে রাখা হয়েছে, ডেড বডি তাদের হাতে না দিয়ে পার্টি এবং পুলিশের লোকরা নিয়ে চলে গেছে।
হুম
এগুলো থেকে প্রমাণ হয় যে তার বাবা মার উপরে প্রচন্ড চাপ ছিল। সেটা যে পারিপার্শ্বিক যে সাক্ষ্য সেগুলো কিন্তু শাসক দলের বিপক্ষে যাবে এবং ওই টাকা অফার করার পক্ষে যাবে। বলুন।
নজরুল নজরুল আজকে আর একেবারেই সময় নেই, তো আমরা আহ সতেরো তারিখের দিকে আবার তাকিয়ে থাকবো, কারণ আজকে সারা বাংলা কেন সারা দেশ এখন আদালতের মুখে তাকিয়ে, শুধুমাত্র আদালত না, এবং সিবিআই কিভাবে তদন্ত এগিয়ে নিয়ে যায়। এবং আজকে মুখ্যমন্ত্রী বলেছেন উৎসবে যোগ দিতে, আহ আবার সেখানে দেখা যাক আন্দোলন যারা করছেন, যারা রাস্তায় নামছেন, তারা মুখ্যমন্ত্রীর এই প্রস্তাব মানেন না, কিন্তু তারা আবার রাস্তাতেই থাকেন, রাস্তাতেই জাস্টিস দাবি করেন এবং জাস্টিস আদায় করে নেন। আহ নজরুলদা, আমাদের সঙ্গে কথা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।